ঈশ্বরের নাম যার অন্তরে পরিপূর্ণ, ঈশ্বরের নাম শোনা মাত্র তার চোখে জল এসে যায়। সবার আসে না কিন্তু। অনেক বড় বড় জ্ঞানী ব্যক্তি আছে, অনেক বড় বড় পণ্ডিত আছেন, ভগবানের কথা দিন রাত ধরে বলে চলেছেন, শাস্ত্রীয় শ্লোক সিদ্ধান্ত মুখস্থ বলে যাচ্ছে, গড়গড় করে বহু করে বলে চলে যাচ্ছে, কিন্তু সারাদিন তাকে আপনি ভগবানের কথা বলান, সারাদিনের মধ্যে এক ফোঁটাও তার চোখে জল আসে নাই। আপনাকে বুঝতে হবে ও পাণ্ডিত্য অর্জন করেছে, কিন্তু ভক্তির ধারে প্রান্তে ও নাই, অনেক দূরে আছে, তাই না? কলের তলায় কলসি রেখে কলটা চাপ দিলে কলসিটা ভরে যায়। আচ্ছা, কলসিটা ভর্তি হওয়ার পরেও যদি কলটাকে চাপ দেওয়া হয়, তখন কলসির জলটা উতলে বাইরে বেরিয়ে আসে। হৃদয় কলসিটা বারবার ধরে ঈশ্বরের প্রেম সাধনে এটাকে দিতে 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 যখন এই হৃদয় কলসিটা প্রেমে পরিপূর্ণ হয়ে যায়, নয়নের ধারা রূপে উপচে বাইরে চলে আসে। হ্যাঁ, এমনি এমনি আসবে না, কি করে আসবে? ভগবানকে ভালোবাসার এমন এমন নিদর্শন আমরা জগৎ মাঝে দেখতে পাই। সনাতন ধর্ম এই জন্য শ্রেষ্ঠ জগৎ মাঝারে, অন্য কোনো ধর্ম নয়। অন্য ধর্ম বিখ্যাত হতে পারে, শ্রেষ্ঠ হতে পারবে না। সনাতন ধর্মের কথা শ্রেষ্ঠ। কেন শ্রেষ্ঠ? ভগবান আমাকে মানুষে বলে, অনেক অনেক জায়গায় কীর্তনে গেলে, কদিন আগে মালদাতে গিয়েছিলাম, এক ভক্ত আমাকে প্রশ্ন করছে, বাবা ভগবান যতবার জন্ম নিয়েছে বারবার কেন ভারতবর্ষে জন্ম নিচ্ছে? ভগবান কি বিদেশে জন্ম নিতে পারতো না? আমেরিকা, লন্ডন, রাশিয়া, কত বিদেশি আছে, এত এতগুলো দেশ থাকতে বারবার ভারতবর্ষে কেন? এমনকি শুনছি কল্কি অবতার সেও নাকি উড়িষ্যার সম্বলপুরে বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে কল্কি অবতার জন্ম নেবে। আচ্ছা বলুন, বিদেশের মানুষগুলো কি দোষ করেছে? ভগবান বারবার ভারতে জন্ম নেয় কেন? আমি বললাম, ভগবান বারবার ভারতে জন্ম নেয় কেন জানো? ভগবান একটা কারণের জন্য ভারতে জন্ম নেয়। কি বলছে? ভারতবর্ষের মানুষ হচ্ছে একমাত্র মানুষ যে নিজে খেয়ে এঁঠো ফলটা আমায় দেবে, যেটা জগতের কেউ দিতে পারবে না।
হরিবল হরিবল।
ভারতের মানুষ হচ্ছে একমাত্র মানুষ যে মানুষ আমাকে বন্ধু বলে কাঁধে চড়িয়ে বেড়াবে। ভারতবর্ষের মা হচ্ছে একমাত্র মা যে মা আমাকে সন্তান জ্ঞানে কান ধরে উদুখলের সঙ্গে কোমরটায় দড়ি দিয়ে বেঁধে রাখবে, ননি চুরি করে খেয়েছি বলে। এটা অন্য কোনো দেশের মানুষ পারবে না, তাই শুধু ভারতবর্ষেই আমি ছুটে আসি। ভগবান গীতায় নিজে মুখে স্বীকার করেছেন তো, অবজানন্তি মাং মূঢ় মানসিং তনুয়াশ্রিতং পরং ভাব অবজানন্তি মম ভূত মহেশ্বরম। বোকা মানুষগুলো আমাকে শুধুমাত্র মনুষ্য জ্ঞান ভাবে যে আমি শুধু মানুষ, আমি মানুষ নই। মানুষের দেহ হলে তো লয় থাকবে, ক্ষয় থাকবে, বিনাশ থাকবে, জরা ব্যাধি থাকবে। আমার কি আছে? আমার তো নেই। সাধারণ মানুষ হয়ে এইটুকু বোঝো না, কি করে বুঝবে? আর কবে বুঝবে? আজকে যে অযোধ্যায় রামের জন্মভূমি, যে অযোধ্যায় রাম জন্মভূমি প্রতিষ্ঠা হয়েছে, কি শব্দ হচ্ছে ভাই দেখো তো। যে রামের জন্মভূমিকে কেন্দ্র করে এত উত্তোলন, এত আলোড়ন, যে সবকিছুকে কেন্দ্র করে এত কিছু চলছে, মনে রাখবেন আজ থেকে বেশি দিনের পুরনো নয়, আজ থেকে একশো বছর পূর্বে এই অযোধ্যায় রামের জন্মভূমিতে একজন লোক বসবাস করতেন, যার নাম দশরথ দাস। এখন আশ্চর্য কি জানেন, রামের পিতার নামও কিন্তু দশরথ, রামের যে বাবা সেও দশরথ। এখন রামের বাবার সঙ্গে এই লোকটারও নামের খুব মিল আছে, ও দশরথ, কিন্তু ও তো রাজা দশরথ আর এ তো ভিখারি দশরথ। নামের মিল আছে, কর্মের মিল নেই। এখন আশ্চর্য কি, প্রত্যেক দিন সকালবেলা করে অযোধ্যাবাসী যখন রামের মন্দিরে যায়, ছোট্ট গ্রামে একটা মন্দির রয়েছে, আর এই গ্রামে যে মন্দিরটা রয়েছে, প্রত্যেক দিন সকালবেলায় অযোধ্যাবাসী গিয়ে রামচন্দ্রের মন্দিরে গিয়ে রাম সীতাকে সবাই মিলে প্রণাম করে, আর পায়ের কাছে হনুমান বসে থাকে, তাকে সবাই প্রণাম করে। এখন দশরথ চিন্তা করলো, রামের বাবার নাম দশরথ, আমিও দশরথ। বলে হ্যাঁ, আচ্ছা আমি কি রামের বাবা হতে পারি না? দশরথের মনে বাৎসল্য ভাব জেগেছে। দশরথ গিয়ে মন্দিরে দাঁড়িয়েছে, তাহলে বাবা হয়ে কি ছেলেকে প্রণাম করব? বাবা হয়ে ছেলেকে প্রণাম করতে পারবো না, আর যা পারে হোক। তাই দশরথ সিদ্ধান্ত নিয়েছে, আমি কিছু করি আর না করি, আমি একটা কাজ করব। আমি কি কাজ করব? আমি মন্দিরের বাইরে দাঁড়িয়ে আমার ছেলেকে প্রত্যেক দিন আশীর্বাদ করব যে বাবা জীবনে চির সুখী হও। সবাই লাইন দিয়ে রাম সীতাকে প্রণাম করে, আর এই দশরথ দাস গিয়ে প্রত্যেক দিন রামচন্দ্রকে হাত তুলে আশীর্বাদ করে, বাবা সংসারে সুখী হও। আমার বাবা বলতেন, মানুষ আমাদেরকে আশীর্বাদ বলে যেটা দেয় ওটা আশীর্বাদ নয়, ওটাকে স্তুতি বাক্য বলা হয়। স্তুতি বাক্য, আশীর্বাদ নয়। আমায় কেউ যদি আশীর্বাদ করে গোপাল কৃষ্ণ চিরসুখী হও, মানুষ কোনোদিন চিরসুখী হতে পারবে না। সংসারে আসা মানে সুখ দুঃখ নিয়েই জীবন কাটাতে হবে। এটা আশীর্বাদ। আশীর্বাদ কোনটাকে বলে? যে কথাটা ফলপ্রসূ হবে তাকে তো আশীর্বাদ বলে। কিন্তু আপনি যদি ভগবানকে আশীর্বাদ করেন যে তুমি চিরসুখী হও প্রভু, এই কথাটা ফলবে কেন? তার জীবনে দুঃখ নেই। দশরথ দাস প্রত্যেক দিনে রামচন্দ্রের মাথায় হাত দিয়ে দূর থেকে আশীর্বাদ করে, বাবা রাম তুমি চিরসুখী হও। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছদিন করে আজকে এক মাস হয়ে গেছে। একদিনকে ঘরের মধ্যে বসে রাত্রেবেলায় মনে মনে দশরথ দাস চিন্তা করছে, আচ্ছা আমি যে প্রত্যেকদিন রামকে আশীর্বাদ করতে যাই, তাহলে রাম যদি আমার ছেলে হয় তাহলে সীতা হবে আমার বৌমা।
তাই তো নাকি? তো আমার ছেলে বৌমাকে নিয়ে এক ঘরে দাঁড়িয়ে আছে, আমি শ্বশুর হয়ে সবসময় বৌমার মুখের দিকে তাকাবো, এটা কেমন একটা কে মানে নিজেকে একটু লজ্জিত মনে হয় না? তো আজকে মন্দিরে গিয়ে দশরথ দাস দাঁড়িয়ে আছে, পূজারী ব্রাহ্মণ ছুটে এসে বলছে, কি দশরথ, রামকে আশীর্বাদ করো। বলে আশীর্বাদ করতে পারি, একটা শর্ত আছে। বলে কি? তুমি একটু আমার বৌমার মুখটা পর্দাটা আড়াল করে দাও তো। বলে কেন? বলে না, আমি বাবা হয়ে সবসময় বৌমার মুখের দিকে তাকিয়ে থাকি, এটা কেমন যেন নিজেকে কিন্তু বোধ হয়, একটু আড়াল করে দাও। মা সীতাকে আড়াল করে দেয়া হয়েছে। এইবার বাবা ছেলেতে কথা হচ্ছে, রাম শরীর ভালো আছে তো? রাম তুমি খেয়েছো তো? আর যত মানুষ সবাই ওকে পাগল ভাবছে, দশরথ পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, রামকে আশীর্বাদ করছে, এ কেমন ছেলে? এখন এক বছর পরে মন্দিরের পূজারি পরিবর্তন হয়ে গেছে, নতুন পূজারি তো আর জানে না যে দশরথ এলেই মা সীতার দিকে পর্দাটা বেশি করে টেনে দিতে হবে, ও তো জানতো না। আজকে যখন দশরথ এসে দাঁড়িয়েছে, যেই মা সীতার দিকে হাত বাড়িয়ে এমনি রামচন্দ্রের দিকে আশীর্বাদ করতে গেল, চোখটা তুলে তাকিয়ে চমকে উঠল। প্রত্যেক দিন যে মা সীতার দিকে পর্দাটা আড়াল করা থাকে, আজকে তো আড়াল করা নেই, মাথাটা নামিয়ে নিয়েছে। গোটা মন্দিরবাসী অবাক হয়ে গেল, মন্দিরের মানুষ তাকিয়ে দেখছে পাথরের সিংহাসন থেকে পাথরের মা সীতা হাঁটতে হাঁটতে নেমে এসে মন্দিরের পর্দাটা নিজের থেকে আড়াল করে দিয়েছে। সকলে চমকে উঠছে যে দশরথের ভালোবাসা কত গভীর, পাথরের সীতা হেঁটে এসে পর্দা সরিয়ে দিচ্ছে। ওরে বাপরে! রাত্রিবেলা ঘরে গিয়ে দশরথের মনে অনুশোচনা হয়েছে, কাজটা ভালো করি নাই আমি, যত হলেও আমার বৌমা তো রাজার মেয়ে, রাজা জনকের কন্যা, তাই তো সে জানো কি, তাই রাজার মেয়ে সে কিনা আমার মতো চাষার জন্যে সিংহাসন থেকে নেমে আসবে? না না, এটা আমি ঠিক করিনি, আমি অন্যায় করেছি, আমি কালকে থেকে আর মন্দিরে যাব না। আচ্ছা, দশরথ তো গেল না, একটা কথা বলি, হরিদাস ঠাকুর বলেছিলেন না কাজী সাহেবকে, আমি নাম ছেড়ে দিলেও নাম কিন্তু আমাকে ছাড়ে না। কপাল কুণ্ডলা উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভবানী পাঠককে দিয়ে বলা করাচ্ছেন প্রফুল্লের সামনে দাঁড়িয়ে, আমি তোমার সঙ্গ না ছাড়লে তুমি আমার সঙ্গ ছাড়িবে কি প্রকারে? দশরথ দাস মন্দিরে যায় নাই, কিন্তু মন্দিরের রামচন্দ্র রাতের অন্ধকারে দশরথের পাতার কুটিরের সামনে চলে এসে ডাকছে, বাবা আমি রাম। দরজাটা খুলে বেরিয়ে এসছে, এ কি তুমি কই? তুমি তো আমায় আশীর্বাদ করতে গেলে না আজকে। তুমি যদি না যাও বাবা, আমি কি আর থাকতে পারি? আমি তো তোমার কাছে এসেছি। মাথাটা নত করে দিয়েছে, আমায় একটু আশীর্বাদ করে দাও। দশরথ দাস বলছে, প্রভু জগতের মানুষকে তুমি সবকিছু দাও, আর তোমাকে আমি আশীর্বাদ দেব। বলে কেন নিতে এসছি জানো? তোমার কাছ থেকে নিয়ে আমি ঝুলিটা ভর্তি করে নেব, তারপরে সেই ঝুলির থেকে একটু করে বের করে সবাইকে দেব। যদি নিজের ভাণ্ডটা শূন্য থাকে আমি অপরকে কি করে দেব? তাই নিজের ভাণ্ডটা পরিপূর্ণ করবার জন্য আমি তোমার কাছে ছুটে এসেছি, আমায় আশীর্বাদ করো। দশরথ দাস রামচন্দ্রকে প্রাণ ভরে আশীর্বাদ করছে, রাম জীবনে সুখী হও বাবা। আশীর্বাদ করে দিয়ে দশরথ ঘরে ফিরে গিয়েছে। গ্রামের ছেলেরা সবাই মিলে ঠিক করছে, রামের জন্মদিনে যদি একটা রামায়ণ নাটক করি আমরা তাহলে কেমন হয়। এখন সব অভিনয়ের লোক পাওয়া গেছে, রামচন্দ্রের বাবার চরিত্র অভিনয় কে করবে সেই লোকটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলে আচ্ছা আমাদের দশরথকে বললে হয় না, শুনেছি ও নাকি রামের সঙ্গে কথা টথা বলে। বলে ওকে ডেকে নিয়ে এসো, ওর নামটাও তো দশরথ। হ্যাঁ, সত্যি সত্যি রাম যখন বনে যাচ্ছে, অযোধ্যার রাজা দশরথ মূর্ছা গিয়েছে, রামকে বনে পাঠাতে হবে শুনে। এক বরে আমার ছেলেকে রাজা করতে হবে, মা এসে বর চাইছে, আর আরেক বরে তোমার ছেলেকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠিয়ে দিতে হবে। রাজা দশরথ মূর্ছা গেলেন সত্যি সত্যি রামায়ণে। আর এই নাটক রামায়ণে যখন দশরথকে রামকে বিদায় দিতে হচ্ছে, দশরথ অজ্ঞান হয়ে মঞ্চ থেকে মাটিতে পড়ে গিয়েছেন আছাড় খেয়ে। সবাই মিলে যখন ছুটে গিয়ে চোখে মুখে জল দিয়ে দশরথকে বুকে জড়িয়ে তুলে ধরেছে, সবাই মিলে তাকিয়ে দেখছে, সবাই ছুটে যেয়ে যাওয়ার অনেক আগেই দশরথের প্রাণটা ত্যাগ হয়ে গেছে। দশরথের আত্মাটা রামচন্দ্রের চরণে গিয়ে আশ্রয় পেয়েছে। ভগবানকে ভালোবাসা, ভগবানকে একাত্ম করে পাওয়া, এ কি চারটিখানি কথা? আমি গতবারও আপনাদের এখানে এসেছিলাম, এবছরও এসেছি, হয়তো আর আগামীতে নাও আসতে পারি, আমি সে কথাটা বলবো না। কিন্তু আমি একটা কথাই প্রচার করে যাব, এবছর এসে যে অষ্টকালীন লীলাব্রতের সংকল্প আপনারা নিয়েছেন এই গ্রামের মানুষ এবং এই সমস্ত যুব সমাজ যারা অষ্টকালীন কীর্তন করাচ্ছেন আজকে, আপনারা দয়া করে এই অনুষ্ঠান সূচিটা পরিবর্তন করবেন না কোনোদিন।
কেউ শুনুক আর না শুনুক, কেউ বুঝুক আর না বুঝুক, এইটা হওয়া চাই। কেন জানেন? এটা ভগবানের নিত্য লীলা। আমি যখন মাতৃগর্ভে ছিলাম না, ভগবান মাতৃগর্ভের মধ্যে এসেছে, যখন সাত মাস গর্ভ পরিপূরণ হয়েছে, কোথায় দাঁড়িয়েছিল? আমি যে জড়ো করেছিলাম উপরের দিকে পা দিয়ে, নিচের দিকে মাথা দিয়ে, ঊর্ধ্বপদে হেডকুণ্ডে, এই জড়ো করে থাকা পায়ের উপরে ভগবান এসে দাঁড়িয়েছে বলে হিন্দু ধর্মের নিয়ম পায়ে হাত দিয়ে প্রণাম করা। মাতৃগর্ভের মধ্যে থেকে ভগবানের মধুর রূপ দর্শন করেছি। জন্মাবার পরে সেই রূপ রস গন্ধ বর্ণের স্পর্শ আমি কতটুকু মানুষকে বিলোলাম, সেই শিক্ষাটাই জগজীবে প্রচার করে দেওয়ার নাম জগতের প্রথম লীলা রসোদ্গার। সকালবেলা শুরু হয়েছে, সংসারে এসে পড়েছি, ইন্দ্রিয়রূপী গরুগুলোকে সংসারে ছেড়ে দিয়েছি। আমার ইন্দ্রিয়গুলো সব কিছু চায়, ভালো খেতে চায়, ভালো ঘুমোতে চায়, ভালো পোশাক পরতে চায়, শুধু কৃষ্ণ নাম নিতে চায় না। বারবার ধরে ইন্দ্রিয়গুলোকে গুরু মন্ত্ররূপী বেদ দিয়ে শাসন করে করে গোবিন্দে উন্মুখ করাটাই হচ্ছে গমন গোষ্ঠ বা গোষ্ঠে গমন। গোষ্ঠে গমন করলাম কখন? যখন আমার জীবনের যৌবনকাল, মধ্যাহ্নকাল, আমার যৌবন সূর্য পূর্ব দিগন্তে উদিত হয়েছে, সূর্যের কিরণে পুরো জগৎটা আলো হয়ে গেছে। আমি আমার যৌবন বিকশিত করেছি, সংসারটা আলো করে দিয়েছি, সব কিছুর মধ্যে দিয়ে ঈশ্বরকে ভুলে গেলে চলবে না। তাই জন্য সূর্য পূজার ছলে কৃষ্ণ পূজা করতে হবে। আমার পূর্ববর্তী কীর্তনিয়া প্রচার করলেন কানু পূজার ছলে ভানু পূজা। হ্যাঁ, এরপর এই যে এখন শুনছেন বসে ফেরত গোষ্ঠ বা উত্তর গোষ্ঠ লীলা মাধুর্য। ফেরত মানে আমরা কোথার থেকে একটা এসেছি, আমাদের ফিরে চলে যেতে হবে। আর উত্তর গোষ্ঠ মানে আমাদের জীবনের একটা প্রশ্ন আছে, যে প্রশ্নের উত্তরটা খুঁজে বেড়াবার জন্য আমরা সব সময়ের জন্য ব্যস্ত। সেই প্রশ্নের উত্তর আমরা যার মধ্যে দিয়ে খুঁজে পাবো সেটাই তো উত্তর গোষ্ঠ। আর যেদিন আমাদের উত্তর গোষ্ঠ সম্পূর্ণ হবে, সেদিন ফিরে চলে যাওয়ার পথটা পরিষ্কার হবে। আমি ঘরের মধ্যে বসে নাম মালিকাটা হাতে ধরার সঙ্গে সঙ্গে শ্রী গোবিন্দের মধুর রূপমাধুর্য দর্শন করব। আমার পরেই তো পদ্মপলাশ গাইবে রূপমাধুর্য। তোমার রূপ দেখার পরে আমার যখন অনুশোচনা হবে যে প্রভু আমি তাহলে জগৎ সংসারে কি করলাম, এই অনুশোচনাটা আমি যার কাছে সাধু সঙ্গ করে আমি যদি ব্যক্ত করতে পারি তবেই হবে আক্ষেপ। আক্ষেপ সম্পূর্ণ হওয়ার পর নয়নের জল দিয়ে যখন তুমি আমাকে হাত বাড়িয়ে ডাকবে, আমি সব সইতে পারি, শুধু নয়ন জলের বোঝা বইতে পারি না। আমি তোমাকে ভালো লাগার জন্য সেই সাজে সজ্জিত করে আমি তোমার উদ্দেশ্যে গমন করব, তখন হবে আমার অভিসার। আর অভিসার যদি সম্পূর্ণ হয় তবেই তো আমি দর্শন করব সেই মধুর রাসলীলা নিতাই গৌর।
হরিবল হরিবল।
সব সময়ের জন্য মনে রাখবেন, পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে এই বৈচিত্র্যময় সংসার সারা জীবন ধরে শুধু আমি আমার আমার করলাম, কিন্তু একটা জিনিস ভুলে গিয়েছি, শুধু সবাই আমার, কিন্তু আমি কার? আমি কার? আর যেদিনকে আমার জয় নিতাই, যেদিনকে আমার দুটো চোখ বন্ধ হয়ে যাবে, আমি দেখব আমার সামনে শুধু অন্ধকার। বৈষ্ণব মহাজন লিখছেন, কত সুন্দর ভাষা, লক্ষ্য করে দেখুন কি লিখলেন। খেল যে খেল যে বিনোদ খেলা আমার গোরা, আমার গোরা বনমালী, গোরা বনমালী, গোরা বনমালী,
ওগো খেলো গে জনিতাই খেলো গে বিনোদ খেলা,
প্রাণ গোরা গোরা। হ্যালো হ্যালো, গানের সময় ডিলে করো। প্রাণ গোরা আমার, গোরা গোরা আমার আমার প্রাণ গোরা গোরা আমার।
ওগো খেলো গে
উলুধ্বনি।
বিনোদ খেলা, আমার গড়া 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 বনমালে, গড়া বনমালে, আমার গোড়া বনমালী।
ও গোপুলিন বিহার করে ভকত মণ্ডলী,
ওগো পুলিন বিহার করে ভগত মণ্ডলী,
ও গোপুলিন বিহার করে ভকত মণ্ডলী।
ওগো পুলিন বিহার করে ভগত মণ্ডলী,
ও গো এ কি খেলা, এ কি খেলা,
বলিয়ে কি খেলা, একই খেলা,
ও গো এ কি খেলা, এ কি খেলা।
বলিয়ে কি খেলা, একই খেলা,
ও যে খেলার ছলে হরি বলা,
বলিয়ে কি খেলা, একই খেলা,
ও যে খেলার ছলে হরি বলা।
বলিয়ে কি খেলা, একই খেলা।